আমার Bubu এখানে বসে আছে আর রান্নাঘরে ডিম সেদ্ধ হচ্ছে। Bubu কিন্তু এখনো অতটা বুঝতে পারেনি। এবার যেই বাবা ডিমে ঠোকা মেরে খোসা ছাড়াবে, সিনটা কি হয় দেখো। স্যার এখনো চুপ করে বসে আছে আর রান্নাঘরের দিকে তাকিয়ে আছে। এই যে ডিমে ঠোকা মারলো বাবা, ঠিক আছে তো? আর এই দিনকে দেখো, এই দেখো চলে এসছে, চলে এসছে, দেখেছো? ঠোকা মারলেই বুঝে যায়, এই যে ঠোকা মারলেই বুঝে যায় যে এটা Bubu র প্রিয় ডিম, বুঝেছো? শুরু হয়ে গেল বায়না, এইবার শুরু হয়ে গেল বায়না। হ্যাঁ হ্যাঁ, এবার বায়না শুরু। দেখো আজকে মাছু ভাতু খেয়েছে। হুম, এবার আমার ভাগের থেকে একটুখানি হলেও দিতে হবে, নাহলে কিন্তু রক্ষে নেই। হ্যাঁ, দেখলে তো তোমরা কেমন ডিমের ঠোকা শুনেই বায়না শুরু।